নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি নতুন মার্কেটিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। যা যা আমরা কেনাকাটা করেছি পুজোর জন্য সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে বাবার পাঞ্জাবিটা দেখাই। এই যে এইটা হচ্ছে বাবার জন্য পাঞ্জাবি কেনা হয়েছে, কাছ থেকে দেখাই। এরকমই একটা সাইডে এই কাজটা আছে আর একটা সাইডে এরকম প্লেন। এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা বাবার গেল। এটা আমার হাজবেন্ডের সাদা লালে। আগের বছর একটা কালো নিয়েছিল ব্ল্যাকে, তো ওটা আমি বলেছিলাম এবার সাদা লাল নিতে, তো এই যে সাদা লালে এই সামনেটা এরকমই কাজ, এতটুকু বুকটা পর্যন্ত এরকম এতটাই কাজ। এইটা নিয়েছি ভাইয়ের জন্য। এটা একটা সাইডে এরকম পাখার অর্ধেকটা অর্ধেকটা পুরোটা কাজ, একটা সাইড আর একটা সাইড প্লেন, আর গলার কাজটা এরকম সরু একটু ইয়ে দেওয়া, লেস দেওয়া, এই যে এরকম অর্ধেক অর্ধেক কাজ। এটা খয়েরিতে। কেমন হয়েছে জানাবেন। তিনটে পাঞ্জাবি নেওয়া হয়েছে। এবার আসি শাড়িতে। তিনটে শাড়ি নিয়েছি কটনের, একটা আমার মায়ের, একটা শাশুড়ি মার আর একটা আমার। আমারটা কেনার কথা ছিল না, তাও কিনে নিলাম দোকানে গিয়ে। এই লালটা হচ্ছে শাশুড়ি মায়ের, একদম কটন, এগুলো পিওর কটন। এই যে এইটা হচ্ছে ক্যাটালগটা। যেহেতু সুতির শাড়ি পরে শাশুড়ি আমার মা দুজনাই বেশি সুতির শাড়ি পছন্দ করে কটন, সেই জন্য এটাই নিয়েছি। আর এইটা হচ্ছে আমার মায়ের, এই ক্যাটালগটা এই যে এইরকম শাড়িটা, বুঝতে পারছেন? দেখুন কেমন এটা, এরকম টাইপ। খুব সুন্দর লাগলো কালারটা। এই কালারটা আমার মা খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, ওর জন্য এটা নেওয়া। লাস্টে আসছি আমারটা,
তোমার একটা শাড়ি ছিল, এটা দেখাবে না? আর এই যেটা কিনলাম সেদিনকে,
আর নেই আমার, নেই। আর শাড়ি কিনেছি আমি একটা, কিন্তু ওটা আমার এখন পার ফলস পার পিকো করতে দেওয়া হয়েছে, ওটা আসুক তারপর আমি দেখাবো।
আর কুর্তিটা।
এইটা হচ্ছে আমার শাড়ি সাদা লাল। আমি আগের বছর একটা সাদা লাল নিয়েছি। ওটা হচ্ছে কি শাড়ি বলে ওটাকে, ওটা কি শাড়ি বলতো গো? আগের বছরে নিলাম সিল্ক।
হ্যাঁ।
আর এই যে এটা হচ্ছে ক্যাটলগটা সাদা লালে। আগের বছর সাদা লাল নিয়েছি, ওটা একটু দামি ছিল। আর এটা গরদের নিয়েছিলাম আগের বছর, গরদের শাড়ি নিয়েছিলাম, এবারেও সাদা লাল। মানে সাদা লালটা দেখলেই খুব ভালো লাগে আমার। শাড়ি কিনতে যাবো মানে সাদা লালটাই মনে হয় বেশি পছন্দ হয়। তো এই তিনটে শাড়ি হয়েছে তিনজনার। যেগুলো আপাতত আমার কাছে আছে আমি সেগুলোই দেখাতে পারছি। আমি শাড়ি নিয়েছি কিন্তু ওটা ফলস পাড়ে চলে গেছে, আমি আর ওটা দেখাতে পারবো না, পরে অন্য সময় আমারটা দেখাবো। এগুলো দিয়ে দেবো, ওই জন্য আর দেখাতে পারবো না, ওই জন্য এগুলোই আগে দেখিয়ে দিচ্ছি। আর এই একটা হাকোবা নিয়েছি আমি সাদা, একদম সাদা, কিচ্ছু বোঝা যাচ্ছে না। একটু ঘটি হাতা আছে এখানটা, আর একটা পিঠে ফিতে আছে, ব্যাস এরকম সিম্পল। একটা ব্লাউজ নিয়েছি আর একটা লাল নিয়েছি। রেডটা দেখাই, রেড হাকোবাটা নিলাম না, কারণ হাকোবা আবার দু পাঁচ বছর বাদে পুরোনো হয়ে যাবে, ওর জন্য আমি আর গেলাম না হাকোবার দিকে। এইরকম নিয়েছি সিম্পলের মধ্যে, আমার খুব ভালো লাগছিলো এটা, প্রথম দেখিয়েছে, এটাই ভালো লাগলো। এরকম কাজ হবে হাতে আর পিঠে, ব্যাস। এটা আমার লাল সাদা জামদানি আছে, ওটার সাথে পরার জন্য, বা এই শাড়িটার সাথেও পরতে পারবো সাদা লালটা। তো এটা নিয়েছি। আমার সাদা কুর্তিটা দাও,
কোথায়?
ওই তো। আর একটা অর্ডিনারি কুর্তি নিয়েছি, এই যে, এটা পিওর কটনের, একদম নরম কটন, থ্রি কোয়ার্টার হাতা, যেরকম আমি পরে আছি এরকমই এটা হাতা আছে। এই একটা ড্রেস, কুর্তি দুটোই হয়েছে। এইটা এটা আমার মা দিয়েছিল সাদাটা, এটাও হাকোবা কাটিং, এই যে পুরোটা হাকোবার মতন ফুটো ফুটো করা, চিকনকারির কাজ আর কি। এটা পুরো সুতোর কাজ, পুরো হোয়াইটে। হোয়াইট দেখলেই যেন আমার মনে হয় নিয়ে নিই, এত ভালো লাগে। অন্য কালারের দিকে আর পরে চোখই যায় না, এটা এত সুন্দর লাগে আমার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এইটুকুই, যা যা কেনা হয়েছে সেটুকুই দেখালাম। শুধু আমার শাড়িটা যেটা আমি নিয়েছি নতুন, আরও আমার যা হয়েছে সেগুলো আমি আমার অন্য ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? আজকের মতন আসি, সকলে ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কারটা কেমন লাগলো। আজকের মতন ধন্যবাদ, গুড নাইট সবাইকে।